Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি রয়্যাল হাউস স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পেছনে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন, ব্যাডমিন্টনের হিউজ কালেকশন আছে। তো বরাবরের মতো আজকে কিন্তু বেশ কিছু ধামাকা অফার থাকবে এবং সেই সাথে কিছু নতুন মার্কেট আসছে, একদম নিউ অ্যারাইভাল, সেগুলো দেখানো হবে। তো একদম ধামাকা অফার দেখার জন্য কিন্তু পুরো ভিডিও নাটক দেখবেন। যারা দেখছেন ভিডিওটা কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So viewers, let's enjoy the video.
Rahman Rahim, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। আর আজকে যে ধামাকা অফার থাকবে, ঠিক আছে, ধামাকা ধামাকা অফার থাকবে। বিশেষ ধরন হচ্ছে আমাদের প্রচুর কাস্টমার থাকে ভাই, আমরা রাত্রেবেলা ভিডিও করতেছি আপনাদের জন্য, সকালে আপডেট দেওয়ার জন্য। নতুন নতুন কালেকশন কিন্তু ঢুকে গেছে অলরেডি। হ্যাঁ, নতুন আপডেট কালেকশন ঢুকে গেছে সব 5U and 4U racket. হ্যাঁ, 5U and 4U racket. ভাই আমার গলার অবস্থা অনেক খারাপ ভাই, যেহেতু আমাদের কাস্টমার চাপ কিন্তু প্রচুর, আমরা কোনো ভিডিও করতে পারতাছি না। জাস্ট অ্যাড্রেসটা দিচ্ছি, অ্যাড্রেস মোতাবেক আপনারা আসেন, ঠিক আছে। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান, বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে, ঠিক আছে, রমনা ভবন মার্কেটের নিচে গলিতে, বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে ভাই, ঠিক আছে। আপনার হচ্ছে গুলিস্তান রমনা মার্কেট যেটা আছে, মার্কেট পেট্রোল পাম্প মার্কেট, হ্যাঁ, রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্প পাশে, সবাই একটা অ্যাড্রেসে আসবেন। হ্যাঁ, যেখান থেকে আসেন, জেলার থেকে মানুষ আসতেছে, সকালে তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, আমরা সারা রাত পর্যন্ত থাকি, দুইটা একটা দুইটা দুইটা পর্যন্ত আমরা থাকি। এখানে প্রচুর কালেকশন দেখেন, এখানে কালেকশনের শেষ নেই ভাই। অলরেডি কিন্তু পাঠাও হোম ডেলিভারি কাজ কিন্তু চলতেছে। হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল মেশিন, ডিজিটাল মেশিন চলতেছে। দেখেন ডিজিটাল মেশিন, এটা হচ্ছে ডিজিটাল মেশিন, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল একটা ইউনিক ভার্সন ভাই। হ্যাঁ, তা আমাদের হচ্ছে ভাই প্রচুর কালেকশন আছে।
ওকে,
আজকে শুরু থেকে ভিডিও দেখাবো, কথা বাড়াবো না, জাস্ট ধামাকা ধামাকা অফার দিয়ে দিব আপনাদের। হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু সব কিন্তু ইউনিক, সব শুনে ইউনিক, সব ইউনিক, ঠিক আছে।
একদম নিউ কালেকশন,
আচ্ছা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যায়, যেটা ধামাকা অফার শুরু থেকে বলে চলে যায়, মাত্র হচ্ছে 1200-1500 টাকা, মাত্র 800 টাকা প্যাকেজ, 800 টাকা প্যাকেজ।
অনলি 800 টাকা,
আমার উপরে মাথার যে হেডব্যান্ডটা আছে এটা সমস্ত ছেলের জন্য ফ্রি, যেহেতু একদম শেষ, স্টুডেন্ট একদম শেষ।
একদম ফ্রি,
এটা বিভিন্ন কালার হয়, জাস্ট আমার হাতে করা, ঠিক আছে, জাস্ট ইউনিক ইউনিক জিনিস। আপনি যদি মাথার মান্থলি ক্যাপ ইউজ করতে চান, অনেক ভারী, এটা যে কোনো জায়গায় ইউজ করা যায়। এটা মাথার হেডব্যান্ড আপনার জন্য ফ্রি, এমনকি প্রফেশনাল তারে দেখেন এখানে টাইটান 7 আছে, দেখছেন টাইটান 7 অবস্থা দেখছেন, ভিতরে এক কার্টুন, এখানে এক কার্টুন, তাহলে নাকি 200 পিস ভাই আমরা বিক্রি করে ফেলাইছি, ঠিক আছে।
হিউজ কালেকশন. ওকে,
এ দেখেন BS7, হ্যাঁ, তারপর হচ্ছে আপনি লিলিং এর, ঠিক আছে, তারপর হচ্ছে আপনি চাইনিজ তার, তারপর হচ্ছে ইউনিসেফ সিস্টেম ভাই, সমস্ত আইটেম কিন্তু ফ্রি ভাই। 4-5টা আইটেম তার ফ্রি পাচ্ছেন, বিট লাগানো ফ্রি। এখানে বিট দেখছেন, এটা হচ্ছে bit, র্যাকেটের বিট, সমস্ত আইটেম কিন্তু ফ্রি।
wow,
মাথার হেড আপনারা ফ্রি পাচ্ছেন। আমরা কথা বলি, এই মাথার হেডটা দুইভাবে পরা যায়, এভাবে পরা যায়, আবার এভাবে কিন্তু পরা যায়, দেখেন এভাবে কিন্তু পরা যায়, ঠিক আছে।
okay
তো দুইভাবে কিন্তু পরা যায়। তাহলে যারা দূর দূর দূরান্তে আসতেছেন, এটা মুন্নাভাইয়ের পক্ষ থেকে, দামাদের পক্ষ থেকে গিফট, ঠিক আছে।
okay,
যারা সরাসরি দোকানে আসার চেষ্টা করেন, ইউনিক ধরনের জিনিস আসছে। এটা স্টালো ওয়ারিং, এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক ভাই, সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে সম্পূর্ণ স্কালো, এটা হচ্ছে আপনার হচ্ছে কার্বন বডি ভাই, কার্বন বডি বলছেন, কার্বন বডি। এটা মাত্র হচ্ছে 60 গ্রাম ভাই, 60 গ্রাম।
খুবই সুন্দর। আচ্ছা
হ্যাঁ, ব্যালেন্স হচ্ছে 285, আর টেনশন দিতে পারবেন 30 থেকে 36। যদি বলি 2500 3000 তাইসই, কিন্তু মুন্না ভাইয়ের দামাদামি করবেন না, এখানে পাইকারি হোলসেল দামে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
সমস্ত বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি করতেছে। এখানে প্রচুর কাস্টমার আসছে শুধু দাম কমের জন্য, একটা স্টিং লাগানোর জন্য ভালো।
আচ্ছা,
হ্যাঁ, জাস্ট ভালোবাসার টানে সবাই কিন্তু আমাদের দোকানে আসতেছে। এটা জাস্ট 1500 টাকা প্যাকেজ, 1500 টাকা প্যাকেজ ভাই।
অনলি 1500 টাকা। সো ভিউয়ার্স দেখেন, আমি তো দেখাই আপনাদের, এখন বাজে কিন্তু রাত 11:30 বাজে, মানে 12টা বাজতে গেছে অলরেডি।
আমার অবস্থা অনেক খারাপ, অবস্থা অনেক খারাপ ভাই, ঠিক আছে, আমার অবস্থা অনেক খারাপ, আমি কথা বলতে পারতেছি না ভাই, আমার গলার অবস্থা অনেক খারাপ ভাই। এটা হচ্ছে স্কালো, স্কালো পেন্সিল বডি ভাই, ইউনিক জাতীয় জিনিস আসছে, ইউনিক স্কালো ইউনিক জাতীয় জিনিস আসছে।
জোস জিনিস,
যারা দিবে তাদেরকে ধরবো মাত্র 2200 টাকা, মাত্র 1700 টাকা ভাই, 1700 টাকা প্যাকেজ, 1700 টাকা প্যাকেজ ভাই।
অনলি 1700।
এদের আবার নতুন র্যাকেট আসছে স্কালো হোগা স্প্রিং, স্কালো হোগা স্প্রিং যেটা, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র 2200, মাত্র 1500 টাকা, ফুল 1500 টাকা।
ওয়াও, ওকে,
বা ইউনিক আরেকটা র্যাকেট আসছে ইউনিক, এটা হচ্ছে ইউনিক আরেকটা র্যাকেট আসছে 100+, সমস্ত 100+-এর ইউনিক ভাই, 3500 না, মাত্র হচ্ছে 1800 টাকা প্যাকেজ।
মারাত্মক কালার। আচ্ছা আচ্ছা,
যারা মুন্না ভাই যারা না খেলে মুন্না ভাই তাদেরকে খেলায়, ঠিক আছে।
ওকে,
আমার কথা হচ্ছে ডাইরেক্টলি কথা ভাই, যে না খেলে তাদেরকে খেলা, জেলা থেকে আপনারা আসেন, এখানে প্রচুর সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর সমস্ত বাইরের থেকে মানুষ আসতেছে ভাই, গাজীপুর বলেন, হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে আসেন, কমেন্টে অবশ্যই বলবেন যে মুন্না ভাই কেমন আর আমাদের দোকানটা কেমন, ঠিক আছে, কেমন কাস্টমার থাকে।
ওকে,
প্রচুর চাপ থাকে ভাই, প্রচুর চাপ, যেটা বলার বাইরে ভাই। আমি বলতে বলতে দিতে পারছি আমি আলহামদুলিল্লাহ। আবার একটা কথা বলছি ভাই, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ ভাই, ঠিক আছে।
জি,
আমার প্রচুর এখানে দাম কম, 100% ভাই প্রাইসটা কম, যারা নেবেন তাদেরকে তো মাত্র হচ্ছে ভাই 2200 না, এটা pencil body head and leaning unique ভাই, 5U and 4U racket, new নাম 5U and 4U racket, যারা নেবেন পেন্সিল বডি মাত্র মাত্র 2200 ভাই, 1500 টাকা। সমস্ত র্যাকেট হচ্ছে 1500 টাকা। যারা 1200 মধ্যে চান 1200 টাকা, এই দেখেন 1200 টাকার প্যাকেজ, এই দেখেন 1200 টাকার প্যাকেজ ভাই। হ্যাঁ, সব কিন্তু বিক্রি করা ভাই, এটা কিন্তু হোম ডেলিভারি যাবে, হ্যাঁ হোম ডেলিভারি যাবে।
ওকে, আচ্ছা, ওকে
এটা হোম ডেলিভারি স্লিপ চলতেছে, হোম ডেলিভারি কাজ কিন্তু চলতেছে।
ওকে,
সব দামি দামি র্যাকেট ভাই, সব দামি দামি র্যাকেট।
সব দামি রাখে।
এখন মাত্র খেলা শুরু হয়েছে, ইনডোর আউটডোর খেলা মাত্র শুরু হয়েছে।
জি,
তা আমার কথা হচ্ছে যারা নেন নেন, এই দেখেন স্কেলাটা ইউনিক র্যাকেট আসছে ইউনিক, এগুলি ভাই ইউনিক র্যাকেট, সমস্ত র্যাকেট কিন্তু ভালো ভাই, খুবই ইউনিক।
ওয়াও,
500 মডেল, সবাই মনে মনে রাখুন 500 মডেল। দেখছেন র্যাকেট, দেখছেন ভাই, এটা হচ্ছে র্যাকেট ভাই, র্যাকেট, ঠিক আছে।
কিচ্ছু হবে না।
তা আমার কথা হচ্ছে আমরা চ্যালেঞ্জে মাল বিক্রি করি, এটা যারা নিবেন স্কেলা বডি কোনো কপি হয় না দাদা ভাই, স্কেলা বডি সব পিওর মাল অ্যান্ড পিওর অরিজিনাল। ভার্সি কোম্পানি আসছে আজকে, ভার্সি কোম্পানি আসছে, স্কেলার ভার্সি কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
যারা নিবেন এটা, যারা স্কেলা বডি তারা যারা নিবেন তাদেরকে দেবো মাত্র 2500 2200 না, 1800 টাকা প্যাকেজ।
ওকে,
এই দেখেন ভার্সি দেখছেন ভাই, একটা মানে সবকিছু দেখানো সম্ভব না, ঠিক আছে।
ওয়াও, জোস তো।
এটা হচ্ছে ইউনিক ভাই বার্সি, যদি বলি 2500 টাকা ফাইবার 2500, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে 1800 টাকা প্যাকেজ, 1800 টাকা ভাই।
আচ্ছা,
সবাই খেলেন, যে না খেলে তাদেরকে মুন্না ভাই খেলায়, ঠিক আছে।
খুবই সুন্দর।
তা আমার কথা হচ্ছে এগুলো ভাই টান দিবেন বডিতে 30, ডিজিটাল মেশিন 30 টান দেবেন, বডি কিছু হবে না ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
ওয়ান কালার, কালার একটাই, ওয়ান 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 বাই colour. হ্যাঁ, কালার যদি আসে আপনারা পাবেন। দেখেন যারা গোসেন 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 গোসেন, হ্যাঁ পাগল ছিলেন, গোসেন চলে আসছে।
ও হো, সেই তো এত কালার চলে আসছে।
গিট্টু বডি ভাই, গিট্টু বডি দেখছেন? মাত্র খেলা শুরু ভাই, পিকচার তো আমি বাকি হ্যাঁ ভাই, সব মাল মুন্না ভাই কিনে কিনে রেখে দিচ্ছি স্টকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তো আমার কাছে প্রচুর মাল আছে আলহামদুলিল্লাহ, প্রচুর সেল হচ্ছে ভাই। এ দেখেন গোসেনের কটা কালার ভাই, যে কোনো মেশিনে টান দিবেন 30 কিছু হলে আমার গোসেনের সর্বশেষ বডি, গোসেনের সবথেকে দামি বডি এটাই।
অনেকগুলো কালার রয়েছে। ওকে,
যদি বলি 3500 টাকা, 3500 টাকা ভাই, যারা নেবে তাদের মাত্র 2500 টাকা না, 2200 টাকা প্যাকেজ থাকবে, মাত্র 2200 টাকা, 2200 টাকা প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 2200। ওকে,
গোসেনের ফাইবার। তারপর চলে যাওয়া হচ্ছে এদের আরো কিছু ইউনিক আছে, বিএস এর কিছু ইউনিক আসছে। এ দেখেন একটা র্যাকেট, এটা কিন্তু বিক্রি করা মাল আছে ভাই, 6500, বাটা রেট 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ব্লেড ভাই, ব্লেড কোম্পানি দেখছেন, ব্লেড ভাই, মাল দেখলে মাথা নষ্ট, দেখছেন ব্লেড ভাই, একদম first the fibre 100, model number first fibre 100, ঠিক আছে?
সেই জিনিস 100।
জানেন অনেক হালকা, অনেক হাতে ধরলে বুঝবেন যে র্যাকেট নাই।
ওকে,
অনেকে নিচ্ছেন, অনেকে খেলতেছে। যারা নেবেন মাত্র 4000 5000 টাকা, মাত্র 3000 টাকা ভাই, 3000 টাকা।
ওকে,
এদের ভার্সি ভাই, এই প্যাকেটটার দামই আছে 1000 টাকা,
সেই অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন।
ঠিক আছে? এটা হচ্ছে আপনি 20 টাকা ঢুকাবেন, ভিতরে 20 টাকা ঢুকবো।
আচ্ছা,
এই যে এরকম ভাবে ধরবেন, এই দেখেন, দেখেন র্যাকেট দেখছেন, এটা কতটি র্যাকেট আছে, সমস্ত র্যাকেট কিন্তু ভিতরে আপনি প্যাকেট করতে পারবেন, ভিতরে প্যাকেট করতে পারবেন ভিতরে।
অনেকগুলো দেখেন। ওকে,
হ্যাঁ, তো এই হচ্ছে র্যাকেটের কভার সহ র্যাকেট আসছে এখন ইউনিক ভাবে, 5U racket, ভার্সি কোম্পানি, সব ধরনের কোম্পানি আমার কাছে আছে।
আচ্ছা,
জাস্ট 4-5 হাজার টাকা ভাই, 2500 টাকা, 2500 টাকা ভাই, 2500 টাকা, ঠিক আছে, 2500 টাকা।
মাত্র 2500।
তারপর দেখেন যেখানে আরো র্যাকেট আছে ভাই, ইউল লং, ইউল লং যারা কিনতে চাচ্ছেন, হ্যাঁ ইউল লং, এ দেখেন ইউল লং যারা নিতে চাচ্ছেন, ইউল long one by colour red, 15,500 ছিল, 13,500 টাকা ভাই, 13,500, 13,500 টাকা, 13,500 ভাই, ঠিক আছে।
okay, মাত্র 13,500 টাকা। ওকে,
তারপর ছিল যে আমার ভিএস কাছে ভাই, টাইটান 10 স্পেশাল স্পেশাল স্পেশাল, হ্যাঁ এই টাইটান 10 স্পেশাল, অরিজিনাল খোদাই করা, অরিজিনাল খোদাই করা ভাই, দাম ছিল 3250, যারা নেবেন তাদের কিন্তু মাত্র 2700 টাকা, আর 100 টাকা কম, 2600 টাকা ভাই, 2600 টাকা, 2600 টাকা ভাই।
কত রাখবেন? মাত্র 2600।
ভিএস এর বাপ দাদা চলে আসছে, আগে ছিল ভিএস এর, দেখেন ভিএস এর বাপ দাদা চলে আসছে, ভিএস এর ফলোয়ার, ভিএস এর ব্লেড, হ্যাঁ ভিএস এর 10 স্পেশাল, ভিএস এর ড্রাগন, হ্যাঁ ভিএস এর ইনফিনিট, তারপর হচ্ছে ভিএস এর ব্লেড 100, 7300, 100 সিবি, হ্যাঁ ভিএস, এটা হচ্ছে ভিএস এর আরেকটা ইউনিক, এটা হচ্ছে ভিএস এর ভি ড্রাগন, এটা হচ্ছে ভিএস এর ম্যাক্স।
ওয়াও,
সমস্ত র্যাকেট যা দেখতে পাচ্ছেন আপনারা, সমস্ত র্যাকেট সেম প্রাইস, কাভার সহ আসছে, ভিএস অরিজিনাল কাভার সহ আসছে মাত্র 3000 টাকা, অনলি ফর 3000 টাকা ভাই, অরিজিনাল পিওর অরিজিনাল ভাই।
আচ্ছা, অনলি 3000। ওকে,
এগুলি বডিতে 30 টান দিতে পারবেন, হ্যাঁ 30 টান দিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে আমরা কিছু ইউনিকের মধ্যে ম্যাক্স বোল্ট, হ্যাঁ ম্যাক্স বোল্ট আছে, এবং টাইটান 7 দেখছেন, যারা খোদাই ছাড়া নিবেন তাদের জন্য রাখবো 2000 টাকা, 2000 টাকা ভাই।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখেন আপনার অ্যাশুয়ে 2500 3000 টাকা, মাত্র 2200 টাকা, 2200 টাকা ভাই।
মাত্র 2200।
তারপর দেখা যায় এখানে আছে হচ্ছে মিজানু অ্যান্ড কাওয়াসাকি অ্যাপাস, মুন্না ভাইয়ের কাছে সমস্ত কালেকশন আছে, যারা নিবেন তাদেরকে রাখবো মাত্র হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা,
এই যে ইউনেক্স যারা নিবেন তাদেরকে সর্বনিম্ন 3000 টাকা সর্বনিম্ন ভাই।
ওকে, আচ্ছা
ইউনেক্স বডি ভাই অরিজিনাল, পিওর অরিজিনাল, যদি বলে কেউ কপি, সমস্ত র্যাকেট যদি কেউ বলে কপি ভাই 10 লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। এই দেখেন এটা হচ্ছে ইউনেক্সের মধ্যে, হ্যাঁ সে কাপাকে মুন্না ভাই কিন্তু মাঠ কাঁপাচ্ছে।
আচ্ছা, ওকে, জি জি,
হ্যাঁ, আর হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে প্রচুর সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, ষষ্ঠী জেলার থেকে মানুষ আসতেছে ভাই। এটা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
ওকে,
তারপর দেখেন এখানে বিএসএন ভাই সবচেয়ে কম দামি বারকোড সহ, সবচেয়ে কম দামি ভাই 2200 টাকা, মাত্র হচ্ছে 1600 টাকা, 1600 টাকা ভাই, 1600 টাকা কি চান, ঠিক আছে।
আচ্ছা, অনলি 1600।
ম্যাক্স বলের ব্ল্যাক, ম্যাক্স বলের ব্ল্যাক যারা নিবেন, ব্ল্যাক পোস্ট, হ্যাঁ ব্ল্যাক পোস্ট যারা নিবেন তার ব্ল্যাক নিবেন, তার জন্য আপনার মাত্র 3000 টাকা সর্বনিম্ন অরিজিনাল, হ্যাঁ পিওর অরিজিনাল বারকোড সহ অরিজিনাল, সর্বনিম্ন 3000, সর্বোচ্চ হচ্ছে 12,000 টাকা আছে ম্যাক্স বলের।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে ওভেনটেক 90, দেখছেন ওভেনটেক 90 3500 টাকা ভাই।
ওকে,
হ্যাঁ, তারপর সুপার 10, সব অরিজিনাল ভাই। যেটা মাস্টার কপি ওটা 2500, যেটা অরিজিনালটা মাত্র 3500 টাকা, ঠিক আছে, 3500 টাকা।
আচ্ছা, আচ্ছা, ওকে,
ম্যাক্স বলে দেন আরেকটা আছে আপনার বাংলাদেশ চ্যাম্পিয়ন্স, ঠিক আছে, ক্লান 2, যারা নেন তাদের 6500 টাকা। হ্যাঁ, আরো আসলে মুন্না ভাইয়ের দাম দেয় না, আরো কম দেয়, ঠিক আছে। আমার কথা হচ্ছে সরাসরি দোকানে আসুন, দোকানে আইসা র্যাকেট কিনে নিয়ে যান, ঠিক আছে।
আরো কম। ওকে
এটা লিলিং এর ভাই, লিলিং এর সমস্ত লিলিং এর ভার্সন, রোজ বডি অ্যান্ড গোলাকার বডি, লিলিং এর টেকটনিক 7, টেকটনিক 9, লিলিং এর 8000, লিলিং এর সমস্ত মডেল আমাদের কাছে আছে।
ওকে
সমস্ত র্যাকেট দাম হচ্ছে 3000 টাকা, আরো 500 টাকা কম, মাত্র 2500 টাকা ভাই।
ওকে,
সবাই খেলেন, সবাই খেলা।
অনলি 2500 টাকা একদম।
এই দেখেন, এই দেখেন, দেখছেন র্যাকেট, দেখছেন টেকটনিক 7, ঠিক আছে, টেকটনিক 7 এক্সরোস কার্বন, হ্যাঁ কার্বন লাইট, যা নেবেন সব একই দাম ভাই, সব একই দাম।
কত কালেকশন আপনার কাছে, হিউজ। ওকে ওকে,
মডেল নাম্বার এটা এক মডেল, এটা এই দাম, এটা ওই দাম, এমন বোঝার সময় এখন নাই।
সব সেম প্রাইস,
মাত্র সিজন শুরু হয়েছে ভাই, খেলা শুরু হয়েছে। যারা ইনডোর খেলেন আউটডোর খেলেন, এখানে অর্ধেক দামে র্যাকেট পাবেন প্রফেশনাল। যারা বারকোড সহ নিতে চান, বারকোড সহ 100% অরিজিনাল ভাই, 10 লক্ষ টাকা পুরস্কার দিব ভাই।
একদম 100% অরিজিনাল যেটা।
এখানে বারকোড দেওয়া আছে, দেখেন আমি দেখাই দিই আপনাকে। এটা হচ্ছে লিলিং এর অরিজিনাল স্টিং, লিলিং এর 1। এই দেখছেন বারকোড, দেখছেন অরিজিনাল কালারিং অরিজিনাল।
ওকে, এই যে বারকোড।
এটাও আপনি খোদাই করলে কালারিং অরিজিনাল বের হবে। র্যাকেটের কালার কি, মডেল কি, সম্পূর্ণ র্যাকেটের মডেল সব চলে আসবে।
ওকে
দাম মাত্র সর্বনিম্ন 5.5, সর্বনিম্ন 5.5, সর্বোচ্চ 30,000 টাকা, ঠিক আছে, সর্বোচ্চ 30,000 টাকা পাবেন।
ওকে, অনলি 5.5 থেকে শুরু। আচ্ছা,
তারপর দেখেন আপনি ভিএসএফ, এটা বার্সি, এই দেখেন টাইটান 7 প্রো স্পেশালটা হচ্ছে যারা 7 প্রো যারা নেবেন মাত্র 1800 টাকা, 1800 টাকা।
ওকে, বাড়ছে দেখেন, অনলি 1800।
আর খোদা করে যারা নেবেন তাদের 2500 টাকা, ঠিক আছে।
ওকে,
নাগিন বেড দেখছেন ভাই, নাগিন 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 দেখছেন নাগিন, ঠিক আছে।
পুরো ভাইরাল র্যাকেট। ওকে,
নাগিন এটা খুবই ভালো ভাই, টেনশন অনেক খায়। কেন খায়? আমি এই যে নিজে হাতে নিচ্ছি একটা, নিজে হাতে একটা নিচ্ছি, প্রতিদিন আমার খেলা হয় মাঠে, ঠিক আছে, নিজে হাতে একটা নিচ্ছি, দেখেন টেনশন কেন হয় দেখেন।
সেই।
সেই ভাই সেই, ঠিক আছে। নাগিন ব্যাট কিন্তু সব সব সেই, যারা নেবেন তাদের জন্য ভাই 2500, 3000, 2500 না ভাই, মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই, 2500 টাকা।
ওকে,
তারপর চলে যাবে আমাদের মিড রেঞ্জ, যারা মিড রেঞ্জ খোঁজেন, হান্টার 100 রেডিয়াম ভাই, অরিজিনাল আসছে, কাভার সহ 3000 টাকা, ঠিক আছে, 3000 টাকা।
আচ্ছা,
আজকে কাভার ছাড়া দেন 2500 টাকা ভাই, কাভার ছাড়া ভাই।
ওকে,
এই র্যাকেটটা খুবই ভালো, এই দেখেন কার্বন দেখছেন, ইউনিক্সের কার্বন দেখছেন, এই দেখেন ফুল কার্বন বডি ভাই, ফুল কার্বন বডি, 6টা 7টা কালার আছে, যারা নেবেন তাদের মাত্র 1200 টাকা।
ওয়াও,
সমস্ত আইটেম কিন্তু ফ্রি ভাই, হ্যাঁ মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। ওকে ওকে,
আর টেনিস প্লেয়ার যারা নেবেন তাদের দাম বলছি। তারপর দেখেন র্যাকেটের কালেকশন দেখছেন ভাই, সমস্ত কালেকশন আমাদের কাছে আছে।
হিউজ কালেকশন,
কামরাঙ্গা বডি যারা নিতে চান, কামরাঙ্গা বডি ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালার, ঠিক আছে। কামরাঙ্গা বডি যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র ভাই 2000, ভাই 1200, 1300, 1500 টাকা না, মাত্র 1000 টাকা, 1000 টাকা ভাই, 1000 টাকা।
মাত্র 1000, পুরাই ধামাকা অফার।
ধামাকা অফার ভাই, ধামাকা অফার দিচ্ছি। টাইটান 7 দেখছেন, খোদাই ছাড়া, খোদাই ছাড়া যারা নিবেন স্পেশাল তার নেবেন ভাই, স্পেশালটা সব দামি তার, দামি তার দিয়ে নেবেন, কম দামি তার লাগালে, আমি আগেও বলছি আপনাদের, কম দামি তার লাগাইলে দাম কমবে, আর দামি তার লাগাইলে সেম রেট 2000 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা
খোদাই যদি নেন, খোদাই সাইডে যদি খোদাই নেন তাহলে ওই ক্ষেত্রে 2200 টাকা, ঠিক আছে, একদম 2200 টাকা ভাই।
আচ্ছা,
এই দেখেন কিছু ইউনিক জাতীয় জিনিস দেখে আপনাদের, এটা হলো হেড কোম্পানি, 6টা ভাই কালার, 6টা কালার, ঠিক আছে, ফুল জয়েন্টলেস কামরাঙ্গা স্টাইলের, যারা নেবেন তাদেরকে দেবো মাত্র 1500 টাকা।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
Full max ball master copy, colour কি আছে ভাই, মাস্টার কপিটা যারা নেবেন তাদের দেবো 1800 টাকা, ঠিক আছে। এরকম ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, প্রচুর কালেকশন ভাই। এখানে দেখানে কি দেখাবো ভাই, দেখেন এখানে কিছু র্যাকেট আপনারা রাইখে আসছি। স্কাল হোগা স্প্রিং দেখাইছিলাম এটা দেখছি, তাহলে দেখাবো না ভাই আর।
হ্যাঁ দেখাইছেন এটা। জি জি,
হ্যাঁ, তা আমাদের কথা হচ্ছে এখানে ভাই শিশিন্দি দেখেন, ইয়ং প্লাস এন্ড শিশিন্দি সমস্ত র্যাকেট একই দাম ভাই, সেম দাম। যারা নেবেন তাদের কিন্তু মাত্র 1500 টাকা, 1500 টাকা, আর 100 টাকা কম, 1400 টাকা।
অনলি 1500, 1400, পুরাই ধামাকা।
কেউ দেয় না, ফুল ধামাকা, ঠিক আছে। মুন্না ভাই মানুষটা হচ্ছে ধামাকা বা একটা ইউনিক জিনিস দেখে, ইউনিক কালারটা দেখছেন, বাসি দেখছেন না?
হ্যাঁ, ভার্সি দেখছি এটা ওখানে। জি জি,
এই যে দেখেন আরেকটা জিনিস দেখে আপনাদের, এটা বাদ দেন।
পাওয়ার আছে আপনার, পাওয়ার আছে না?
পাওয়ার প্রচুর পাওয়ার ভাই, প্রচুর পাওয়ার সব আছে। এটা তো নাইকের অরিজিনালটা, নাইকের আরেকটা কালার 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 আছে যেটা, ঠিক আছে, এটা হচ্ছে 1500, এই নাইকের 6500, মাত্র 2500, মাত্র 2500 ভাই, ঢুকে আর ঢুকে ফেলাইলাম, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা, মাত্র 2500।
তারপর যারা ইউনিক্স নিতে চান ভাই, ইউনিক্সের মধ্যে একটা নতুন ভার্সন আসছে, কালারিং বডি।
আচ্ছা,
এই দেখেন কালারিং বডি দেখছেন, ফাইবার কামরাঙ্গা, আর ফাইবার কামরাঙ্গা ছাড়া যারা নেবেন একই দাম, সেম প্রাইস, মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা ভাই, 1500 টাকা।
ওয়াও, আচ্ছা, অনলি 1500,
যারা স্কেলও নেবেন, স্কেলও ফাইবার সমস্ত টাকা কিন্তু একই দাম ভাই। যারা স্কেলো ফাইবার নেবেন, স্কেলো ফাইবার, তারপর পাওয়ার লিলিং, হ্যাঁ পাওয়ার, সমস্ত র্যাকেট ফাইবার সব একই দাম, সব 1500।
সব সেম প্রাইস,
আজকে 1400 টাকা ধামাকা, জান 1400 টাকা ভাই, 1400 টাকা।
মাত্র 1400 টাকায়। ওকে,
তারপরে দেখেন এই আরেকটা আছে ইউনিক্সের মধ্যে খোদাই, ওয়ান বাই কালার, একদম সলিড কালার বাই ওয়েট মোট সব দেওয়া আছে, টেনশন দেওয়া আছে 28 থেকে 30, একদম খোদাই করা দেখেন, ফুল খোদাই করা ভাই, এটা 1500 টাকা ভাই, এটা 1500 টাকা।
পুরো একদম সলিড কালার দেখতে পাচ্ছেন। কত রাখবেন এটা? ওকে
আমার কথা সবাই খেলুক ভাই, সবাই খেলুক, ঠিক আছে? এনে খেলার মাঠ আছে সবারই, এখন সবাই খেলুক ভাই। দেখেন অবস্থা দেখছেন, মালা মালে ভাই ঢেকে গেছি আমি ভাই, এই দেখেন অবস্থা। এটা হচ্ছে 10 স্পেশাল মাস্টার কপিটা, যারা নেবেন ভাই 2000 2200 2500 না, মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা ভাই, 1700।
ওকে, অনলি 1700।
হ্যাঁ, তারপর চলে যায় হচ্ছে লিলিং X1 master কপিটা, লিলিং X1 অরিজিনাল যেটা আছে ওটা কিন্তু চ্যাপ্টা বডি, এটা কিন্তু ওচা বডি।
আচ্ছা, চ্যাপ্টার বডি, এটা গোল বডি, যেটা
যারা নেবেন এটা হচ্ছে 2000 টাকা, আর যারা অরিজিনাল নেবেন তাদের জন্য 3000 টাকা, 3000 টাকা ভাই।
অনলি 2000, 3000 টাকা।
তো আমার এখানে ভাই প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আমরা প্রচুর সেল করতেছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এখানে এক দুই পিস না, অনেক সেল হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই।
ওকে,
RSL ভাই, যারা RSL জন্য পাগল, যারা RSL দিয়ে খেলতে চান, RSL সম্পূর্ণ খাঁজ কাটা দেখছেন, ফুল খাঁজ কাটা যারা নেবেন তাদের কিন্তু ভাই 2500 2200 না ভাই, এখন মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা ধামাকা ভাই।
ভিতরে খাঁজ কাটা, খুবই সুন্দর, অনলি 1800।
যারা বসেছিলেন আর কি তাদের জন্য ধামাকা অফার, ঠিক আছে? এখনো বসে আছেন। এটা স্কালো, এটা স্কালো দেখছেন, সম্পূর্ণ ডিজাইন করা ভাই। যারা নেবেন তাদেরকে জন্য ভাই 2200 2500 না, 1800 টাকা ভাই, 1800 টাকা।
ওকে, আচ্ছা,
এটা স্টার উইশ, স্টার উইশ ভাই, হ্যাঁ স্টার উইশ মেয়েদের জন্য খুব ভালো, ছেলের জন্য ভালো।
মাস্টার কপিটা।
মাস্টার অন কপিটা যারা নেবেন তাদের মাত্র 1500 টাকা, ঠিক আছে?
ওকে,
মাত্র 1500। স্কালো একটা র্যাকেট আছে, স্কালো এই র্যাকেটটা খুব ভালো, মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা।
এটা অনেক সুন্দর। ওকে,
স্কালো আরেকটা বডি কিন্তু আছে ভাই, দেখানো হয় নাই, এটা তো আরেকটা বডি, এই যে স্কালো আরেকটা বডি, স্কালো বডিগুলি খুবই হেভি হয়, খুবই হেভি।
ওয়াও, কত রাখবেন?
এটা মাত্র 2000 2200, মাত্র 1700 টাকা ভাই, 1700 টাকা, 1700 টাকা।
ওকে,
তো এরকম প্রচুর।
পেন্সিল বডি দেখান, পেন্সিল বডি।
এই দেন pencil body, head and Li-Ning, নতুন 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 ডিজাইন।
আচ্ছা, জি,
স্কালো দেখছেন না, স্কালো নতুন নাম আসছে কোম্পানির, হেড অ্যান্ড লিলিং, মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা।
আচ্ছা, ওকে
সমস্ত আইটেম কিন্তু ফ্রি পাচ্ছেন। এই যে স্কালো ফাইবার দেখানো হয়েছে, মাত্র 1700 টাকা।
ওকে, হিউজ কালেকশন আছে।
এরকম প্রচুর কালেকশন আমার কাছে আছে ভাই, ঠিক আছে? ইউজ কালেকশন আমাদের কাছে আছে। সরাসরি সবাই দোকানে আসেন, ঠিক আছে? সরাসরি দোকানে আসেন, শুক্রবার দোকান খোলা, প্রত্যেক দিন দোকান খোলা। এটা দেখছেন 100 প্লাস রেডিয়ামটা লাইট জ্বলে ভাই, বিক্রি করতেছি আমরা, এখনো বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ, অনেক বিক্রি করতেছি।
এটা রেডিয়াম না এটা? আচ্ছা,
মাত্র দাম ছিল 2000 2200 1800, যারা নেবেন তাদের 1600 টাকা ভাই, ধামাকা অফার 1600 টাকা ভাই, 1600।
অনলি 1600। ওকে, হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে।
এরকম কিন্তু কালেকশনের শেষ নাই। এ দেন জায়গা জায়গা কালেকশন পড়ে আছে। এটা নিউ ব্যালেন্স ভাই, বার্সি দেখানো হয়নি, বার্সি এটা হচ্ছে নিউ ব্যালেন্স ভাই, নিউ ব্যালেন্স, এটা প্রচুর চাহিদা ভাই, ঠিক আছে?
ওকে ওকে,
র্যাকেটটা ছিল না এতদিন, খুবই বডিটা খুবই ভালো। যারা নেবেন তাদের কিন্তু মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা ভাই, 2500 টাকা, ঠিক আছে?
মাত্র 2500 টাকা। সেই পুরো হাতে পাতে 3D একদম ডিজাইন করা।
এ দেখেন লিলিং একটা মাল ভাই, লিলিং এর একটা মাল ভাই, লিলিং এর, হ্যাঁ লিলিং এর একটা মাল আমি দেখি আপনাদের।
এই যে ভার্সির, এই একটা ভার্সির মডেল দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে লিলিং এর দামে ভাই, দেখেন এটা বাড়ছি ভাই, একই দাম, সেম দাম 2500।
এই দেখেন, এই একটা ভার্সির একটা মডেল আছে আমার হাতে, সেম, সব 2500।
বার্সি সবই 2500 ভাই।
ওকে,
বার্সির বডি ভাই খুবই হেভি, ঠিক আছে?
খুবই হেভি জিনিস,
মুন্না ভাই শুধু মাল কিনে না, মুন্না ভাই মাল আগে টেস্ট করে ভাই, টেস্ট করে অ্যান্ড বডি টাইট দেখে যে কত টাইট খেতে পারে, ঠিক আছে?
তারপরে কেনেন।
তারপর আমরা কিনি, আমি বডি হাত দিই, ইম্পোর্টার সব আমার দিকে চায়া থাকে যে মুন্না কি দেখো। তা আমরা কিন্তু বডি টেস্ট করে কিনি ভাই, হ্যাঁ কোন বডিটা কোনটা কেমন হতে পারে আমরা বলে দিতে পারবো এই বডিটা কত টান খাবে, আমি দেখে বলে দিবে বডিটা কত, এই বডিটা ভাই 30 টান খাইবো, 30 লিটার মেশিন 30 দেন কিছু হবে না, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা লিলিং এর, যারা লিলিং এর জন্য এই নাম্বার জন্য পাগল ছিলেন, এটা হচ্ছে আপনার দেখেন এই যে এক্স, এটা কি ভাই
জি, অ্যারোনাট 9000।
অ্যাড্রেস হ্যাঁ 9000, 9000 কিন্তু সবাই পাগল ভাই।
আচ্ছা,
এটা বিক্রি হচ্ছে ভাই 3500, 4000, 5000, যে দামে বিক্রি হচ্ছে মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা।
2500 টাকা লিলিং এর ভাই, মিট অরিজিনাল ভাই, ফুল অরিজিনাল র্যাকেট, সম্পূর্ণ ভাই খোদাই করা, ফুল খোদাই করা, ফুল এমবস, ফুল খোদাই।
ওকে, দেখেন সব খোদাই করা। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে কোড নাম্বার ভাই। হ্যাঁ, যারা নেবেন তাদের মাত্র 2500 টাকা ভাই।
ওকে।
এরকম ডঙ্কি দেখছেন, নাম শুনছেন?
ডঙ্কি, ডঙ্কি নামটা একদম নিউ আসছে এটা, দেখেন
ডঙ্কি ভাই, নিউ নাম ডঙ্কি। তো এরকম প্রচুর র্যাকেট আমার কাছে আছে যে, হ্যাঁ গনকি নাম হচ্ছে গনকি।
খুবই সুন্দর। গঙ্কি, এটা গঙ্কি
এটা বডিটা দেখছেন ভাই, বডিটা খেয়াল করেন না, বডিটা দেখেন
একটু একটু অন্যরকম ডিজাইন, একটু মানে চাপানো আছে ডিজাইন, আনকমন ডিজাইন।
একদম ডিজাইন হচ্ছে ভিট করা ডিজাইন, ভিট।
জি,
এটা বডি ভাবে যে মঞ্চে টান দিবেন, যত মঞ্চে টান দিবেন। যদি বলেন 35 35, যদি বলি 5000 5000 ভাই, যারা 2500 টাকা ভাই, 2500 টাকা, ঠিক আছে ভাই।
খুবই সুন্দর। কত রাখবেন এটা? অনলি 2500। ওকে, এখান থেকে সব দেখানো কমপ্লিট আমাদের ভিউয়ার্স।
সমস্ত র্যাকেট আছে, আরো কালেকশন আছে ভাই। দাঁড়ান ভাই, আমার দেখানো কিন্তু সম্ভব হয় না, আমার শরীর কিন্তু অনেক অসুস্থ ভাই।
জি,
হ্যাঁ, যারা আসবেন সরাসরি দোকানে আসেন, প্রত্যেকদিন সকাল 9টার থেকে দোকান খোলা, দূর দূরান্ত ভাই ষষ্ঠী থেকে দাঁড়ান ভাই, দোকানে কিন্তু আসতেছে লোক, ষষ্ঠী থেকে মানুষ আসতেছে, সরাসরি দোকানে আসেন, এখানে সমস্ত র্যাকেট আছে, সবকিছু আছে, দেখে শুনে আপনি নিতে পারবেন।
আচ্ছা, জি জি, ওকে,
এখানে দাম কেউ বাড়ানো হয় নাই, দাম আরো কমানো হয়েছে, যেহেতু মুন্না ভাই এখানে নিজে আছে, ঠিক আছে।
জি জি জি,
আপনার শ্বশুর আমার দোকান আছে গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, আওয়ামী লীগ পার্টি অফিসটা ছিল তার উল্টা পাশের দোকান, ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে ভাই, ব্যানার দেওয়া আছে, রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের গলিতে, রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের গলিতে।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে।
সবাই দোকান আসেন ভাই, সমস্ত র্যাকেট আমাদের কাছে আছে, বাংলাদেশের যত কালেকশন আছে আমাদের কাছে আছে।
আচ্ছা,
আজকের ভিডিও পর্যন্ত ভাই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সো ভিউয়ার্স, আজকে এতটুকুই। দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।